সেই ডিসেম্বর মাসেই ভারতে নতুন বাবরি মসজিদ নির্মাণ শুরু করার ঘোষণা এসেছে। ডিসেম্বর কেন? কারণ তেত্রিশ বছর আগে ডিসেম্বর মাসের ছয় তারিখে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, যেখানে এখন গড়ে উঠেছে রাম মন্দির। নতুন বাবরি মসজিদ কোথায় হচ্ছে তা নিয়ে আগ্রহ রয়েছে সবার। জবাব এসেছে পশ্চিমবঙ্গের এক বিধায়কের কাছ থেকে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ভরতপুর বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির তিনি ঘোষণা দিয়েছেন, তার এলাকায় হবে নতুন বাবরি মসজিদ। নির্মাণ কাজের উদ্বোধন কখন হবে, কোথায় হবে, উদ্বোধন হবে কবে, সবই দিন তারিখ ধরে কথা বলেছেন হুমায়ুন কবির। মমতার দলের এই বিধায়কের ঘোষণা, আগামী দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের ছয় তারিখ লক্ষাধিক মানুষের উপস্থিতিতে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। উদ্বোধনের জন্য আমন্ত্রণ করা হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আমরা মোটামুটিভাবে বাবরি মসজিদ নতুনভাবে প্রতিষ্ঠা করার জন্য ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে আমরা এটা শুরু করব। তিন বছর, চার বছর, পাঁচ বছর যা টাইম লাগুক, তাই টাইমের মধ্যে একটা বাংলার মুসলিমদের ভাবাবে গুরুত্ব।
কোথায় হবে নতুন বাবরি মসজিদ? বিধায়ক হুমায়ুন কবিরের ঘোষণা অনুযায়ী নতুন বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা এলাকায়।
সেই বেলডাঙ্গা বা রেজিনগর এরকম কোনো একটা স্থানে দু একর জায়গা মিনিমাম, অর্থাৎ ছ বিঘা, তার বেশি হলেও হতে পারে, কম হলে হবে না, এরকম একটা জায়গা ক্রয় করে একটা বাবরি মসজিদের ট্রাস্টি তৈরি করে তার রেজিস্ট্রেশন করে আমাদের চেষ্টা করব আমরা।
ভারতীয় রাজনীতিতে অযোধ্যার বাবরি মসজিদ নিয়ে বিতর্ক বহুদিনের। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ধ্বংস হয়েছিল অযোধ্যার বাবরি মসজিদ। পরে সুপ্রিম কোর্টের নির্দেশে ওই জায়গায় তৈরি হয়েছে রামলালার মন্দির বা রাম মন্দির। সেই দিনটিকে স্মরণে রেখেই দুই হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বরই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করার ঘোষণা দিয়েছেন হুমায়ুন কবির।
সুপ্রিম কোর্টের রায়ের পরে এই জায়গা তাদের যে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু আজ পর্যন্ত আমরা দেখছি না যে সেখানে একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার জন্য সেইভাবে উদ্যোগ তারা নিতে পারছে না। কেন সেটা আমার বিষয়ে জানার বিষয় না। আমি নিজে বলেছি যে আমার কিছু জমি আছে, সেই জমি বিক্রি করে আমি নিজে এক কোটি টাকা ওই নিজের থেকে দেব, ওই বাবরি মসজিদ ট্রাস্টি যে হবে। এছাড়াও আমাদের বন্ধু বান্ধব, আমাদের সম্প্রদায়ের বহু মানুষ আছে যারা বাবরি মসজিদ কমিটিকে আমরা যে ট্রাস্ট ওপেন করব, সেই ট্রাস্টের যে অ্যাকাউন্ট করা হবে সেই অ্যাকাউন্টে অনলাইনে বহু মানুষ এতে অর্থ দান করবে। তাদের অর্থ নিয়ে সরকারি কোনো অর্থ দিয়ে করার মতো কোনো বিষয় না।
তবে কিছুটা বিপত্তিও রয়েছে। কি সেই বিপত্তি? সম্প্রতি মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায় সাম্প্রদায়িক সংঘাত দেখা দেয়, যার রেশ রয়ে গেছে এখনও। ফলে এই এলাকাতেই বাবরি মসজিদ নির্মাণের ঘোষণায় কিছু প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে। বঙ্গীয় হিন্দু সেনার সভাপতি অম্বিকানন্দ মহারাজ বলেছেন, হুমায়ুন কবির যিনি নিজের দলেই সম্মান পান না, ধমক খান, তার কথার উত্তর দেয়া অপ্রাসঙ্গিক। মুর্শিদাবাদ জেলায় আমরা রাম মন্দিরের অনুকরণে মন্দির তৈরি করতে চাইছি। তিনি আরও বলেছেন, ভরতপুর, রেজিনগর, রামদিঘিতে রাম মন্দির তৈরির জন্য জমির প্রস্তাব পেয়েছি। অযোধ্যার মতো মুর্শিদাবাদের রাম মন্দির বানাবো। জানুয়ারি থেকে কাজ শুরু করা হবে। সব রাজনৈতিক নেতাদেরই আহ্বান জানাচ্ছি, কর সেবার মাধ্যমেই শুরু করব এই কাজ। তবে অম্বিকানন্দের কথায় পাত্তা দিচ্ছেন না হুমায়ুন কবির। তিনি বলেছেন, আমি ইসলাম ধর্ম মানি, আমার মসজিদ বানানোর অধিকার আছে। কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না। News desk, rising B D dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।